আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত সুধী, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জাহান্নাম। পৃথিবীতে যারা পাপ করে তাদের জন্য পৃথিবীর বুকে কিছু শাস্তির ব্যবস্থা এই পৃথিবীর মানুষ রেখেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের আইন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে যারা অমান্য করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে শাস্তি, অর্থাৎ পরকালে তাদের জন্য শাস্তির ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সেই জায়গাটার নামই হলো জাহান্নাম। জাহান্নামে যারা যাবে তাদেরকে বিভিন্ন রকম শাস্তির মুখোমুখি তাদেরকে হতে হবে। সম্মানিত সুধী, জাহান্নামে থাকবে সাপ বিচ্ছু, জাহান্নামে থাকবে ভয়ঙ্কর কিছু জন্তু জানোয়ার যা আমরা জানি না যাদের নাম, সেসব বস্তু আমাদেরকে এসে তারা দেখা দেবে। জাহান্নাম একটা ভয়াবহ জায়গার নাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম এই জাহান্নামীদের জন্য একটা গোপন ফাঁদ মাত্র, যেখানে তাদেরকে যে জাহান্নাম তাদেরকে ধরার জন্য উত পেতে বসে আছে। সম্মানিত উপস্থিতি, তাই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া বা কিছু রাস্তা দিয়েছেন, সেগুলো হলো, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই তাহলে এই দোয়াগুলো আমাদেরকে নিয়মিত পড়তে হবে। সেটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর জান্নাত লাভের জন্য যদি আমরা কিছু বলতে চাই আল্লাহ আলামিনকে, সেগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। সম্মানিত সুধী, তাহলে জাহান্নাম বড় ভয়াবহ জায়গার নাম, সেই জায়গা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সেই জায়গা থেকে আমাদেরকে বাঁচতে হবে পৃথিবীর মানুষকে। কারণ জাহান্নামে যারা যাবে তারা অবশ্যই পৃথিবীর বুকের তারা অত্যাচারী, তারা পৃথিবীর বুকে যেসব কাজ করেছে সেসব কাজ এই পৃথিবীতে এই আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দনীয়। সম্মানিত উপস্থিতি, একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের নিয়ে বসে আছেন। এমত অবস্থায় এমত অবস্থায় আল্লাহ নবী এবং সাহাবা সকলেই একটা আওয়াজ শুনতে পেলেন, যে আওয়াজটা তারা পেলেন। নবীজিকে সাহাবারা জিজ্ঞেস করলেন, এই আওয়াজটা কোথাকার? তখন নবীজি বললেন, তোমরা কি জানো এই আওয়াজটা কোথা থেকে আসছে? তোমরা কি জানো এই আওয়াজটা কোথাকার? তখন বললেন, আল্লাহ নবী আপনি ভালো বলতে পারবেন, আপনি ভালো জানেন এই আওয়াজটা কোথা থেকে এলো। তখন আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবারা শোনো, এই আওয়াজটা সেখান থেকে এলো। আজ জাহান্নামের উপর থেকে 70 বছর আগে, অর্থাৎ 70 বছর আগে একটা পাথরকে ফেলা হয়েছিল, সেই পাথর আজ জাহান্নামের তলদেশে প্রবেশ করলো। তাহলে এখান থেকে আন্দাজ করা যায় যে জাহান্নাম কত গভীর আর কত বড়। সেই জাহান্নামে পড়তেই 70 বছর লাগবে, সেই জাহান্নামে বসবাস আমরা কেমন করে করব? সম্মানিত সুধী, সেই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নামের ভয়াবহ এই কোরআন ও হাদিসে বিস্তারিত আছে, আপনাদেরকে সেখান থেকে জেনে এই কোরআন ও হাদিস মোতাবেক আমল করে এই পৃথিবী ছাড়তে হবে। সম্মানিত উপস্থিতি, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে দিয়ে দিচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।